শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। সকালবেলায় দেখো এই যে কলপাড়ের এখানে এসে বাসন মাজছিলাম, টাইম কলে জলটা দিয়েছিল জানো, দু একজনের জলটা ভরা হয়েছে, তারপরে হঠাৎ করে আমার বাসনগুলো মাজতে মাজতে টাইম কলে জলটা চলে গেল। অনেকক্ষণই হয়েছে জলটা চলে গেছে, এখনও জল দেয়নি। আর জল না দিলে তো আমাদের খুবই অসুবিধা। সকালবেলায় জল চলে গেছে, কারেন্ট যায়নি, তার মানে কলের কোনো একটা প্রবলেম হয়েছে, হয়তো সকালবেলাতে কলটা খারাপ হয়ে গেছে। তো কী আর করা যাবে, বাসনগুলো মাজা হয়েছে, ঘরের জল নষ্ট করব না, ঘরে জল আছে, ওই দিঘির পুকুরে যাব, ওই পুকুর থেকে বাসনগুলো ধুয়ে নিয়ে আসবো। আর ওই দিকটা একবার দেখো কলপারে কত মানে বোতল জড়ো হয়ে গেছে সবার, কারণ জলটা চলে গেছে আর এই টাইমে তো সবাই জল নেই। আর এই যে দেখো কত বোতল জড়ো হয়ে গেছে, মানে আমাদের বাড়ির আছে, আরও দুই বাড়ির আছে, মানে এখনই সবাই জল নেয়। তো জলটা চলে গেল, জানি না কি হবে, জল না দিলে খুব অসুবিধা বাড়ির, মানে আমাদের পাড়াতে একটা টিউবওয়েলও নেই। দেখা যাক কি হচ্ছে, কি ব্যবস্থা, কিছুই বুঝতে পারছি না। তো চলো যাই আমি বাসনগুলো নিয়ে, কতক্ষণ বসে থাকবো। বাসনগুলো ধুয়ে নিয়ে এলাম, তারপরে এই যে চৌকিটা বাইরে আছে এখানটায় বাসনগুলো রেখে দিচ্ছি। ওই যে জলটা ঝরে যাবে, তারপরে তখন ঘরে নিয়ে গিয়ে বাসনগুলো রেখে দেব। আর অন্যান্য দিন কি হয় বলো তো, বাইরে রাখি না, একদম বাসন ধুই ওই ঝুড়িটায় রেখে দিই। আর বাসন ধুতে যাওয়ার সময় ওই যে ভাঙা বালতিটা নিয়ে গেছিলাম, ওই বালতিটাই করে জল এনেছিলাম এই যে গ্যাসটা মোছার জন্য। তবে কি জানো তো, বাড়িতে জল আছে, তবে ওই জলগুলো না নষ্ট করছি না, কারণ কি বলো তো, ওই যে টাইম কলে জল নেই, ওগুলো কিন্তু রান্নার কাজে খাওয়ার কাজে কাজে লাগবে, তো সেই জন্য নষ্ট করলাম না। দেখলাম যে যেগুলো আর কি না করলেই নয় কলের জলে, সেগুলো করব, আর পুকুরের জল এনে গ্যাসটা মোছা হবে, তো সেই জন্য ওই জলটা নিয়ে এসে ওই জলটায় গ্যাসটা দেখো পরিষ্কার করে মুছে নিলাম। ওই যে বার্নারগুলো আগে খুলে নিয়েছিলাম, মুছে নিয়ে তারপরে আবার লাগিয়ে দিলাম, দিয়ে স্ল্যাবটাও মুছে নিয়েছি, আর এখন দেখো নিচের দিকটাও মুছে নিচ্ছি। সকালের কাজগুলো হলো, তারপরে দেখো সবাই একসাথে বসে চা মুড়ি খাওয়া হচ্ছে, সবাই মুড়ি খাচ্ছে। তো আমি এখন মুড়ি খাচ্ছি না, আমি শুধু চা নিয়েছি, শুধু আমি এখন চাটাই খাবো। আর চাটা খাবো, সে রুদ্রকে ঘুম থেকে ওঠাতে হবে, কারণ ও এখনো ঘুম থেকে ওঠেনি। এখন বাজছে, সময় হচ্ছে সকাল 7টা। আর দেখো রোদ একদম ঘরের ভিতরে চলে আসছে, এত রোদ সকাল থেকেই, আরও আগে 5টা থেকে রোদ একদম ঘরের ভিতরে চলে আসছে।
আমি স্নান করব, পুজো করব, তারপরে মুড়ি খাবো। এখন শুধু চাটাই খাই। তো চলো চাটা খাই, আরও কিছু কাজ আছে সেগুলো করব, তারপরে দিয়ে স্নান করতে যাব। গতকালকে তো রুদ্রর বাবার মুড়ি ভাজতে যাওয়ার কথা ছিল, তো কালকে তো রেশন আনতে গিয়েছিল, সেই জন্য মুড়ি ভাজতে যাওয়া হয়নি। আর আজকেও মুড়ি ভাজতে যাবে, তো তাই দেখো বস্তার মধ্যে চালগুলো ভরে দিচ্ছি। এই গামলাটায় চালটা রাখা ছিল, তো একদিনকার রোদে দেওয়া ছিল, এই বস্তার মধ্যে ভরে দিলাম। আর এই যে ও সাইকেলটা দেখো ঠিক করে নিল, সাইকেলটায় পাম্প ছিল না জানো তো, তো সেই জন্য নিয়ে গেছিলো পাম্প করে আনার জন্য। তো আমি ভাবলাম ও যখন গেছে এদিকে আমি চালটা ভরে দিই, আমার চালটা ভরতে ভরতে ও চলে আসবে। দেখো আমার চাল ভরা হয়ে গেছে, আরও চলেও এসছে। চালটাকে বেঁধে নিল। আর এই যে সকালবেলা যাচ্ছে, সে আসবে 11:30 12টা জানো, মানে মুড়ি ভাজা মিলে অনেক ভিড় হয়। তো যাই হোক মুড়িটাও আমাদের অনেক খাওয়া আর কি, মুড়িটাও লাগে, মুড়ি না হলে তো চলেই না। তো যাই হোক ও এখন বেরিয়ে যাবে, আর আমি আবার আমার কাজগুলো করতে শুরু করে দেব। এই দেখো দুষ্টুটাকে দেখো, আমি তোমাদেরকে বললাম না চাটা খাবো, খেয়ে ওকে ওঠাবো। ও রাজা সাহেব উঠে বসে আছে, উঠে বসে আছে, আবার জামা মুখে দেয়। গাড়ি সকালবেলা মাথার করে গাড়ি নিয়ে নিয়েছো? হ্যাঁ, গাড়িটা ওই যে তাকে তোলা ছিল, তাক থেকে নিয়ে নিয়েছি। চলো ব্রাশ করবা, গুড মর্নিং বলে দাও তো একবার।
Good morning.
চলো চলো চলো। উঠেছে কখন যে মারা বাইরে কথা বলছে, বাইরে যায়, ব্রাশটা নিজে নিজে করি, তা না, চুপচুপ করে আমাদের কথা শুনছে। দুই ননদ ভাজে বসে পড়লাম মাছ বাছতে। কাকাদের একটা পুকুরে মাছ ধরা হয়েছিল, কাকা এলো একটু আগে, দিয়ে মাছগুলো দিয়ে গেল। আর এখানে কয়েকটা চুনোপুঁটি মাছ আছে আর একটা বড় সিলভার মাছ আছে, তাই দুজনে মাছগুলো বেছে নিচ্ছি। স্নান করার আগে যে কাজগুলো করি সমস্ত কাজ করে নিয়েছি। তারপরে দেখো আমি, দিদি আর কাকিমা যাচ্ছি এখন আমরা পুকুরে শাপলা তুলতে। তবে যে পুকুরটায় যাচ্ছি সেই পুকুরটা অনেকটাই দূরে। তো আগে তো আমাদের পুকুরটাতেই হতো, ওখানেই তোলা যেত। আর এখন ওই পুকুরটায় আর হয় না, তাই মাঠের পুকুরে অনেকটাই দূরে, ওই যে পাশের গ্রাম যেতে হয়, একটা পুকুর পার হয়ে যায়, ওই পুকুরটাতে শাপলা হয়েছে। তো কয়েকদিন আগে দেখা হয়েছিল, অনেকগুলো শাপলা ছিল। তো জানি না আজকে আছে না কেউ তুলে নিয়েছে। তো চলো যাই, গিয়ে দেখি শাপলা পাচ্ছি নাকি, আর কিভাবে শাপলা তুলবো, কি করব না করব সবটাই তোমাদেরকে কিন্তু দেখাবো।
যেই পুকুরটায় শাপলা হয়েছে দেখো, সেই পুকুর পাড়ে চলে এসেছি। আর দিদি একটা বড় লাঠি নিয়ে এসছে শাপলাগুলো তোলার জন্য, কারণ এই পুকুরে অনেক জল আছে। এই দেখো জলটা দেখো কি সুন্দর, আর হাওয়া দিচ্ছে, কি সুন্দর ঢেউ খেলছে। আবার এসে দেখছি পাশের গ্রামের দুটো বাচ্চা, বাচ্চা মানে দুটো ছেলে আর কি, শাপলা তুলছিল। তো এই দেখো দিদি এসে এসে একদম তোলা শুরু করে দিয়েছে। তো চলো জলে নামি, নেমে তুলি, ওইভাবে লাঠিতে করে তুলতে গেলে অনেক সময় লেগে যাবে। আর আমরা ভেবেছিলাম বোধহয় মাঝখানে আছে জানো তো, তো সেই জন্য লাঠিটা নিয়ে আসা হয়েছিল। এসে দেখছি ধারে ধারেই আছে। আর এই পুকুরটাতে পানি ফল হয়, একদম ছোট ছোট যেটা হয়, খেতে বেশ মিষ্টি। তো ভয়ও করছে আবার পানি ফলের কাঁটা বা পায়ে ফুটে যায়। তো যাই হোক চলো, এসছি যখন বুকে সাহস নিয়ে, মনে সাহস নিয়ে, তখন সাহস নিয়ে জলে নেমেই পড়ি। কাকিমা তোলা শুরু করে দিয়েছে। কতটা জল? এক কোমরও না, এক হাঁটু, এক হাঁটু জল। চলো এবার আমি নামি। ইস কি সুন্দর চিকচিক করছে গো জলটা, রোদে ঢেউ খেলছে, বাতাস দিচ্ছে, কি সুন্দর। যাই হোক আমি আর দাঁড়িয়ে থাকলাম না গো, আমিও নেমে পড়ছি শাপলা তোলার জন্য। আর শাপলা তুলতে বেশ ভালোই লাগে, একটুখানি টান দিই আর উঠে চলে আসে। আর দুজন তো তুলছিল, আরও ওই দেখো দূরে দেখছো অনেক মেয়ে আসছে, তো ওরাও তুলবে, ওরা আসছে পাশের গ্রাম থেকে। আর রুদ্র বাবা তো শাপলা খেতে খুবই পছন্দ করে, পছন্দ করে বটে, তবে নিজে এসে না কোনো দিন তুলে নিয়ে যায় না। এই যে দেখো কতটা দূরে এসছি, সে আমাদেরকেই আসতে হলো, আমরাই তুলে নিয়ে যাচ্ছি। আর আজকে দিদি আছে বলে আর কি একসঙ্গে এলাম। আর এখানে শাপলা তুলতে তুলতেই আমার সঙ্গে ঘটে গেছে একটা ঘটনা। কি হয়েছে জানো? এই যে ঘাসগুলো দেখছো, ঘাসগুলো কেমন গোল গোল করে রাখে ছোট ছোট মাছগুলো ধরার জন্য, যারা আর কি মাছ ধরে। তো ওখানে সাপও আটকে যায়। দিয়ে ওখানে জানো তো আমি যেখানটায় শাপলা তুলছি সেখানেই গোল করা ছিল, আমি অত বুঝতে পারিনি, ওই দিকটাতেই নেমেছি। আর তুলতে তুলতে আমার পায়ে একদম সাপ একদম চলে এসেছে, যেন জড়িয়ে ধরার মতো করেছে। আর আমি মানে তুলতে তুলতে ভয়ে দৌড়ে পালিয়ে গেছি, একদম পাড়ে গিয়ে উঠে বসে পড়েছি। আমার এত ভয় লেগেছিল তোমাদেরকে কি বলবো। হ্যাঁ সাপ গো, ও আমি আর তুলবো না, চলো ওতে যা হবে হবে, ওই অনেক হবে। উফ আমি তো খুব ভয় পেয়ে গেছিলাম। তো দেখো আমাদের হেলা তোলা হয়ে গেছে, হেলা নয় সরি শাপলা, আমরা হেলা বলি গ্রাম বাংলায়। তো এই যে মানে যে লাঠিটা নিয়ে আসা হয়েছিল সেটা ভাগ্নে নিয়ে যাচ্ছে, আর আগে যাচ্ছে কাকিমা, তারপরে দিদি, রুদ্র, আমি পিছনে। আর এদিকে দেখো আরও অনেকজন এসছে শাপলা তুলতে। ওই যে বাড়ি যাচ্ছে দেখছো কত শাপলা তুলেছে, মানে অনেক করে শাপলা তুলেছে সবাই। আর আমরা এসে বলছি আজকে সবার শাপলা খেতে ইচ্ছে হয়েছে নাকি, মানে সবাই এসছে, পাশের গ্রাম থেকে এসছে জানো তুলতে। মানে এটা মাঝ মাঠ তো, মানে আমাদের গ্রাম থেকেও আসা যায়, আবার পাশের গ্রাম থেকেও আসে সব। তো যাই হোক চলো বাড়ি যাই, অর্ধেকটা কাপড় তো ভেজা, বাড়িতে যাব, সাবান টাবান নেবো, তারপরে ওই দিঘির পুকুরে যাব স্নান করতে।
শাপলাগুলো ঘরে রেখে স্নান করতে গিয়েছিলাম, আর অর্ধেক কাপড় তো ভেজাই ছিল, ঘরে আর ঢুকিয়ে নি জানো তো। ওই ভাগ্নেকে বললাম সাবানগুলো বের করে দেওয়ার জন্য, ও বের করে দিল, দিয়ে পুকুরে গিয়েছিলাম, ওখান থেকে একদম স্নান সেরে চলে এসেছি। আর জামা কাপড়গুলো দেখো এখন মেলে দিচ্ছি। আর আজকে জানো তো সকাল থেকে রোদ হচ্ছে না, ওই মেঘলা মেঘলাই হয়ে আছে। কালকে ওই যে একটুখানি বৃষ্টি হয়েছিল, আজকে সকাল থেকে রোদ হয়নি, তো সেই জন্য আজকে আর বেশি জামা কাপড় কাচিও নি জানো তো। আমি তো ঘরেই যাইনি আর কি, ওই রুদ্র কয়েকটা জামা গামলাতেই ছিল, ওগুলোই শুধু কাচা হয়েছে।
দিদি এদিকে দেখো শাপলাগুলো ছাড়িয়ে দিল আর সজনের শাকগুলো বেছে দিল, শাপলাগুলো ছাড়িয়ে কেটে দিল, আর পুরো এক গামলা হয়েছে। এই দেখো আজকে শাপলা দিয়ে সজনের শাক হবে। আর এই যে খোসাগুলো দেখো শাপলার, কত খোসা বের হলো। তবে আজকে সবটা লাগবে না গো। এই দেখো দিদিকে বলছি এই কটা প্যাকেটে ভরে রেখে দেবো, যদি কালকে ভালো হয়ে থাকে তাহলে কালকে রান্না করা যাবে। আর কি বলো তো, আমাদের আমতলায় যদি ভালো জল থাকতো, অনেকটা জল থাকতো, তাহলে ওই খোসা সমেত আর কি পুকুরে রাখা হতো, কালকে খাওয়া হতো। কি আর করা যাবে, মানে বললাম প্যাকেটে রাখো, ভালো থাকলে খাবো, না থাকলে খাবো না আর কি। আজকে উনুনটা জ্বলতেই চাইছে না কেন কে জানে, তখন থেকে ধোয়া হয়েই যাচ্ছে, জ্বলছেই না। এবার মনে হচ্ছে উনুনটা জ্বলবে, কারণ ধোঁয়াটা একটু বেশি হচ্ছে। বেশি যখন ধোঁয়া উঠবে তখন উনুনটা ধরে যাবে গপ করে। চলো আর একবার বাতাস দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি ধরবে।
খাওয়া দাওয়া আর করা হলো না গো। রুদ্র বাবা মুড়ি ভাজতে গেছে, এখনও আসেনি, আর অনেকটাই বেলা হয়ে গেছে। কতক্ষণ আমি বসে থাকবো বলো? আর বেশিক্ষণ বসে থাকলে রান্না বান্না করতে দেরি হয়ে যাবে। একটু মুড়ি ছিল, বাবাকে মাকে দিয়েছি, রুদ্র ভাগ্নি খেয়েছে। আর এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি, এখন শাপলা দিয়ে সজনে শাকটা রান্না করব। প্রথমে কড়াইতে দেখলে জল দিয়েছিলাম, একটু হলুদ দিয়েছি আর সামান্য লবণ দিলাম আর একটু বেকিং সোডা দিয়েছি। তারপরে ওই যে শাপলা আর সজনে শাকগুলো একসাথে দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আর এদিকে শাকটা ঢাকা দিলাম, তারপর ওইদিকে দেখছি জলটা গরম হয়ে গেছে, আর চালটা একটু ঝেড়ে নিচ্ছি, কারণ এগুলো তো রেশনের চাল। রেশনের চালগুলো কেমন জানো তো আটা আটা থাকে আর কি, আটা মনে হয় যে মিশে যায়, গুঁড়ো গুঁড়ো হয়ে থাকে। তো সেই জন্য রান্না করার সময় আর কি একটু ঝেড়ে নিই। তো ঝেড়ে নিলে ভালো হয়, বেশি জলও লাগে না ধোয়ার জন্য। আর ওই আটা আটা থাকলে অনেক জল শেষ হয়ে যায়। আর আজকে তো জলের অনেকটাই অসুবিধা তোমরা দেখছো, এখনও পর্যন্ত কিন্তু কলে জল দেয়নি। তো সেই জন্য পরিষ্কার করে ঝেড়ে নিচ্ছি, দিয়ে ভালো করে ধোবো, ধুয়ে তখন হাঁড়িতে দিয়ে দেবো।
বেশ অনেকক্ষণ হলো শাকটা ঢাকা দিয়ে রেখেছিলাম, আর দেখো শাকটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর ওদিকে দেখো ভাতটাও আমার চাল দেওয়ার পর টকবক করে ফুটে গেছে। তো এখন শাকটা নামিয়ে নেব, তারপরে তেলে দেব। শাকটা নামিয়ে নিয়েছি, তারপরে জল দিয়ে কড়াইটা ভালো করে ধুয়ে মুছে নিলাম, নইলে ওই যে পুড়ে লেগে যাবে। তারপরে দেখো শাকটা তেলে দেওয়ার জন্য সর্ষের তেল, লঙ্কা ফোড়ন আর হচ্ছে পাঁচ ফোড়ন দিয়েছি। তারপরে ওই যে রসুন থেতো করে দিয়ে দিলাম। এখন রসুনটা বেশ ভালো কড়া কড়া করে ভেজে নিলাম। তারপরে এখন ওই যে সিদ্ধ করে রাখা শাকটা দিয়ে দেব। আর সত্যি গো, এই শাক দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। দেখো শাকটা দিয়ে দিলাম। এবারে আমি ওই যে একটু মিষ্টি দেওয়ার জন্য হালকা একটু চিনি দেব। এই যে একটু কোষ্টে কোষ্টে ভাব থাকে তো এই শাকটা, সেই জন্য একটু চিনি দিয়ে দিলাম। এবারে নামিয়ে নেব।
রান্না করতে করতে দিদির জায়ের বাড়ি গেছিলাম, দিদির জায়ের বাড়ি থেকে তেঁতুল নিয়ে এলাম। টক করছি, আর টক করার জন্য কিছু নেই জানো তো, আম তেঁতুল কিছু নেই। দোকানে গিয়েছিলাম, দোকানেও তেঁতুল শেষ হয়ে গেছে। দিয়ে আবার ওই জায়ের কাছে গেলাম, তেঁতুল নিয়ে এলাম। দিয়ে দেখো ভেজাতে দিয়েছি, আর ওইদিকে আমার টকটা টুবুক টুবুক করে ফুটছে। তেঁতুলটা এই মুহূর্তে দিতে হবে। ভাতটা ঢেলে নিয়েছি, আর এদিকে আবার মেঘও করেছে। সকালের দিকে অতটা গরম ছিল না, মেঘলা মেঘলা ছিল। বেলা বাড়ার সাথে সাথে মেঘ করেছে। ব্লাউজ তো পুরো আমার ভিজে গেছে, এই সাইডটাও পুরো ভিজে গেছে। কি আর করবো, তো বেশি কিছু রান্না করছি না। ওই যে শাপলা দিয়ে সজনে শাক হচ্ছে, আলু সিদ্ধ আর টক হচ্ছে, এই আজকে রান্না বান্না। তো চলো টকে এখন তেঁতুলটা দিয়ে দিই। আর এই যে দেখো চুনোপুঁটি মাছের টক, যে মাছগুলো আমরা বাছছিলাম ওই মাছগুলোই। তো চলো তেঁতুলটা আমার গোলানো হয়ে গেছে, এখন তেঁতুল জলটা দিয়ে দিই। এই দেখো তেঁতুল জলটা দিয়ে দিলাম। আর তেঁতুল জলটা না দিলে কিন্তু টক টক লাগতো না, খেতেও ভালো লাগতো না। তেঁতুলটা সেই জন্যই দেওয়া। তারপরে এখন নাড়াচাড়া করে দিচ্ছি, আর একটু ফুটিয়ে নেব, তারপরে নামিয়ে নেব। রান্না বান্না সেরে পুকুর ঘাটে এসেছিলাম, আর পুকুর ঘাটে এসে এই যে দেখো হাঁড়ি কড়াইগুলো মেজে নিয়েছি। আর ওই যে ওই পুকুরটায় গিয়েছিলাম, ল পুকুরটায়, তো ওখানে মেজে নিলাম। আর মাজাটা শেয়ার করব ভেবেছিলাম, সেই জন্য মোবাইলটা এনেছিলাম। তো কি জানো তো, ওখানে আরও অনেকেই বাসন মাজছিল, তো সেই জন্য সেটা শেয়ার করিনি। তো চলো এখন বাড়ি যাই। আর এই পুকুরটা কোন দিকে যায় বলো তো? ওই যে কাকাদের বাড়ি হয়ে যায়, তাহলে কাছে হয়। আবার যদি ওইদিকে ঘুরতে ঘুরতে যাওয়া হয়, শিবতলার ওইদিকে যেতে হয়, অনেকটাই দূরে হয়ে যায়। সেই জন্য এই দেখো কাকাদের গেট, এই গেটটা দিয়ে বের হয়ে যায়। চলো ঘরে যাই, এবার সবাইকে খেতে দিতে হবে। অনেকক্ষণ গেছি, অনেকটা সময় লাগলো। বাড়ি এলাম, বাড়ি এসে সবাইকে দেখো খেতে দিয়ে দিয়েছি। আর আজকে তো রুদ্রের বাবার পছন্দের তরকারি হয়েছে, ওই যে শাপলা দিয়ে সজনের শাক। কেমন লাগছে বলো? ভালো? রুদ্রবাবু ভাত খাও?
শাপলার শাক দিয়ে সবার সব ভাত খাওয়া হয় জানো, বেশি কিছু তরকারি লাগে না, সেই জন্য আজকে তো বেশি কিছু তরকারি করিনি, শুধু মাছের টক আর ওই যে শাক আর হচ্ছে আলু সিদ্ধ। আর ওইদিকে মা বসেছে উপরে।
সবার খাওয়া হয়ে গেছে, তারপরে আমি খেতে বসলাম। আর জানো খুব খিদে পেয়ে গেছিলো, কারণ আমি তো মুড়ি খাইনি। আর শাকটা খেতে তো খুব ভালো হয়েছে, সবাই বলল ভালো হয়েছে, আর আমিও খেয়ে দেখলাম বেশ ভালো লাগছে। তবে আমি এতটা ভালো হবে ভাবিনি। আর সাথে তো ওই যে চুনো মাছের টক, সেটা তো আরও অসাধারণ, মানে জমে গেল আজকের খাওয়াটা। বেশি কিছু ঝামেলা রান্না করতে হয়নি, তবে বেশ খাওয়া দাওয়াটা ভালোই হলো। তো যাই হোক চলো গো, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার ওই যে পুকুরে গিয়ে বাসনগুলো ধুয়ে আনতে হবে।
অনেকক্ষণ পর এলাম গো বন্ধুরা, এখন বিকেল হয়ে গেছে, বিকেল ওই 4:30 মতো বাজে, আর প্রচণ্ড অন্ধকার করে মেঘ করেছে। তো মা আমি দেখো এখানে বসে আছি, কারণ কারেন্ট চলে গেছে তো বাইরে বেশ মিষ্টি বাতাস দিচ্ছে, সেই জন্য এখানে বসে আছি। মা শুয়েছিল, মায়ের চুলটা আঁচড়ে দিলাম, যে এখানে বসে আছে আর কি। আর একটা খুশির খবর আছে, মানে খবরটা পাওয়া মাত্রই ভাবলাম তোমাদেরকেও খবরটা দিই। এইমাত্র মামার বাড়ি থেকে ফোন এসেছিল, কালকে হচ্ছে দিদা দাদু দুই মামা সবাই আসবে। মা তো খুব খুশি যে অনেকদিন পর দিদা আসবে। মানে কি বলতো, অনেকদিন না মা মায়ের দেখা হয়নি, ওই যে বিয়েতে গেছিলো তখন দেখা হয়েছে। আর কি জানো তো, মা মামার বাড়ির ওখানে যায় ডাক্তার দেখাতে, কিন্তু মায়ের ইচ্ছা থাকলেও মা দিদার সাথে দেখা করতে পারে না, কারণ ওই যে দাদুদের বাড়ি হচ্ছে চারতলা, আর চারতলার ওপরে দাদুরা থাকে। মা কিন্তু মানে ওই সিঁড়ি ভেঙে উঠে যেতে পারে না, আবার দিদাও নেমে আসতে পারে না, সেই কারণে মায়ের দিদা দেখা হয় না। ওই রুদ্র বাবা বাবা ওরা যদি যায়, ওরা উপরে যায় দেখা করে আসে, দাদু নিচে আসে, কিন্তু দিদার সাথে মায়ের দেখা হয় না। তো সেই জন্য মা যায় গিয়েও দেখা করতে পারে না, মনটা খুব খারাপ হয়। আর দিদারও শরীরটা ভালো নয়, তো ফোন করেছে দিদা কষ্ট করে আর কি নামবে, নেমে হচ্ছে মাকে কাল দেখতে আসবে। মা খুব খুশি। তো তোমাদের কাছে এটা অনেক ছোট ব্যাপার হতে পারে, কিন্তু জানো তো মায়ের কাছে আমাদের কাছে এটা অনেক বড় ব্যাপার। আর দাদু দিদা অনেক দিন আসেনি গো, আমি ভিডিও শুরু করার পর বোধহয় আসেইনি, তোমাদেরকে আমাদের এখানে বোধহয় দেখানোই হয়নি। তো যাই হোক, আমরা সবাই খুব খুশি যে কালকে দাদু দিদা মামারা আসবে। তো এখানে একটু বসে থাকবো আর কি, মনে হচ্ছে বৃষ্টি আসবে, এইমাত্র মাকে ঘরে রাখতে হবে।
মা খুব খুশি। হ্যাঁ, কতটা খুশি? কত বড় দেখি হাত দিয়ে দেখাতো কত বড়। দেখো না হাসি দেখো, যখন থেকে ফোন করেছে তখন থেকে মা বলছে কাল কি হবে রান্না বান্না, কাল কি হবে, মাছ হবে না মাংস হবে, তাই বলছে। তো দিদিরাও এলো,
মা খুব খুশি।
দিদিরাও এলো, মা তো খুব খুশি।
মা মা দিদারা আসবে, খুব খুশি নাকি?
হ্যাঁ মা খুব খুশি, মা হাসাহাসি করছে খুব।
মাও অনেক কদিন পর দেখবে মাকে নাকি?
হ্যাঁ মা অনেক কদিন পর দেখবে মাকে নাকি।
হ্যাঁ।
তখন হাসছিল না, এবার দেখো কি হাসি।
হ্যাঁ।
তো প্রচন্ড মেঘ করেছে, মনে হচ্ছে যেন বৃষ্টিটা যদি আসে খুব জোর বৃষ্টি আসবে একদম। তো যাই হোক বন্ধুরা, আর এদিকে কারেন্ট নেই তোমাদেরকে বললাম, আর মোবাইলে কিন্তু বেশি চার্জও নেই। তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না গো, এমনিতেই বড় হয়ে যাচ্ছে, এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।